কোথায় যাচ্ছি বলো তো? হ্যাঁ হ্যাঁ বলবো, তার জন্য কিন্তু ভিডিও দেখতে হবে। প্রথমে তো দেখে বুঝতেই পেরেছো, হ্যাঁ কোথায় যাচ্ছি বলো তো? আজকে ছিল আমাদের গ্রুপ নাচের ঝংকারের পক্ষ থেকে আমাদের একটা পিকনিকের আয়োজন। হ্যাঁ, তো সেইখানেই যাচ্ছি। আমি কিন্তু সকাল সকাল রেডি হয়ে গেছি। আর দেখো ঠান্ডা পড়েছে আর কুয়াশা পড়বে না, এটা কি কখনো হতে পারে নাকি? তো দেখো আমি কিন্তু চলে আসলাম আমাদের ডেস্টিনেশনে। যারা আমার আগে থেকে ভিডিও ফলো করো তারা কিন্তু জানো আমরা কিন্তু প্রত্যেকবার এখানেই পিকনিক করি। সবাই কি চিনতে পেরেছো জায়গাটা? হ্যাঁ হ্যাঁ, অনেকেই চিনতে পারবে। তো এসে দেখতেই পেলে দাদা কিন্তু রান্না শুরু করে দিয়েছে, আর এদিকে আমি করে নিচ্ছিলাম টিফিন। আর টিফিনে ছিল লুচি আর ছোলার ডাল, তো ভীষণ টেস্টি হয়েছিল। তারপরে দেখো সবাই কিন্তু কাজকর্ম করছে, আমি কিন্তু তার ফাঁকে ফাঁকে একটু ভিডিও নিয়ে নিচ্ছিলাম। তারপরে দেখো এই ফুলগুলো সবাই মিলে কোথা থেকে যেন এনেছিল, তো সবাই মাথায় মাথায় আমরা লাগাচ্ছিলাম। দেখো অনেকেই লাগিয়েছে আর আমিও লাগিয়েছিলাম। তো এখন আমাদের প্রোগ্রাম হচ্ছিল, আমরা এখন একটা গেম খেলবো, দেখতেই পাবে। তো এখানে দেখো কানের মধ্যে হেডফোন দিয়ে এখান থেকে মানে কিছু একটা বলা হবে, কোনো ওয়ার্ড। আর দেখো এই যে আমাকে বলছিল তনুদি।
ই কাজ কলে বলে নাচের ঝংকার।
গেম তো খেলা হয়ে গেল, এখন তো এবার নাচতে হবে। পিকনিকে এসেছি, নাচ করবো না তা কি কখনো হয়? চলো আমি এখন নাচ করি, তোমরা একটু দেখতে থাকো। এখন তো সবাই নিজের মতো করে নাচলো, এখন একটা গেম আয়োজন করা হয়েছিল যেখানে সবাই নিজের মতো করে পারফরমেন্স করবে। তো তোমরা দেখতে থাকো। প্রচুর প্রচুর মজা করলাম, প্রচুর এনজয় করলাম। আর এই যে দেখো এখন তো হলো খাওয়া দাওয়ার পালা। তো চলো আমরা খেতে কিন্তু বসে গেছি সবাই মিলে। দেখো খাওয়ার মেনুতে ছিল পাঁপড়, সাদা ভাত, স্যালাড, একটা সবজি, তার সাথে চিকেন। চিকেন না হলে হয় নাকি? তো চলো এই যে দেখতেই পাচ্ছ সবাই কিন্তু খেতে বসে গেছে। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। আর চলো তোমরাও কিন্তু পিকনিক শুরু করে দাও, যেহেতু ঠান্ডা পড়ে গেছে পিকনিক তো করতে হবে।
খুব ভালো লাগছে, খুব ভালো, খুব ভালো।
তোমরা দেখতেই পেলে আমরা কতটা মজা করেছি নাচের ঝংকার হিপ হিপ হুরে। আর দেখতেই পাচ্ছ আমাদের ছিল এইটা একটা গ্রুপ ফটো। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিও, টাটা বাই।